হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে বৈদেহী দুর্গার জ্বালায় বাড়িতে ঠিকমতো কিছু করতে পারছে না, সবসময় ভয়ে ভয়ে থাকছে। দুর্গা বাবাকে উৎসবের উপর নজর রাখতে বলেছে আর দিব্যাকে চেপে ধরতে বলেছে যাতে করে আসল অপরাধীগুলো সবাই ধরা পড়ে। এদিকে দুর্গা মাকে নিয়ে এসেছে ডাক্তারের কাছে। ডাক্তার দুর্গাকে জানিয়ে দেয় তাকে সার্জারি করলে সুস্থ হতেও পারে, আবার নাও ফিরে আসতে পারে। এমন কথা শুনে দুর্গা ভয় পেয়ে যায় আর মনকে শক্ত করে যে মাকে যে করে হোক সুস্থ করে তুলবে সে। এদিকে উৎসব অনেক রেগে রয়েছে আজকে, কেননা দুর্গা বাবাকে দিয়ে তাকে অনেক মার খাইয়েছে। তাই উৎসব প্ল্যান করেছে মেহেন্দিকে নিয়ে যে সে এবার দুর্গাকে শেষ করে দেবে। এদিকে দুর্গা বাড়িতে ফিরে মায়ের জন্য গরম জল করতে বলেছে বৈদেহীকে। এটা শুনে রেগে যায় বৈদেহী, বলে আমি পারবো না, আমি তোমার চাকর নাকি যে সবসময় তোমার কথা মতো কাজ করতে হবে। দুর্গা তখন বলে আমার বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে। বৈদেহী এমন কথা শুনে অনেক রেগে যায় আর যেই না দুর্গাকে থাপ্পড় মারতে যাবে অমনি জগদ্ধাত্রী হুইল চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে হাত ধরে বৈদেহী। জগদ্ধাত্রী উঠে দাঁড়িয়েছে দেখে চমকে ওঠে বৈদেহী। জগদ্ধাত্রী তখন বলে আমি বেঁচে থাকতে আমার মেয়ের গায়ে কেউ হাত দিতে পারবে না, আর যে হাত দেবে তার হাতটা আমি ভেঙে দেব। এমন কথা শুনে দুর্গা বলে মা তুমি সুস্থ হয়ে গেছো, এই বলে মাকে জড়িয়ে ধরে দুর্গা। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।